সুন্দর এক শ্রীকৃষ্ণ মন্দিরে আমরা এখন চলে এসেছি। এখানে অসম্ভব সুন্দর কিন্তু রাধা কৃষ্ণের এই হাজরার মোড়ে অবস্থিত এই শ্রীকৃষ্ণ রাধা মাধবের মন্দিরটি। চলুন বন্ধুরা, আমরা দেখে নেব এই মন্দিরের অভ্যন্তরীণ প্রবেশ করে এবং রাধা মাধবের বিগ্রহ আমরা দর্শন করব। সঙ্গে থাকুন। আজকে আমরা রাধা কৃষ্ণের যে মন্দিরে চলে এসেছি, এই মন্দিরটি প্রায় 100 বছর পুরাতন মন্দির। হাজরা চৌমাথার মোড়ে এই সুন্দর রাধামাধবের মন্দিরটি অবস্থিত। যাতায়াতের পথে অনেকেই হয়তো মন্দিরটি দেখে থাকবেন, অনেকে হয়তো দর্শনও করে থাকবেন, কিন্তু এই মন্দিরটির অভ্যন্তর প্রবেশ করেই বোঝা যায় মন্দিরটি কি চমৎকৃত এবং এখানকার রাধামাধবের যে বিগ্রহ তা সত্যি অসম্ভব সুন্দর। 100 বৎসর প্রাচীন এই রাধা কৃষ্ণের নন্দলালজিউ মন্দিরটি যে রাধা মাধব প্রতিষ্ঠিত আছেন, ভালো করে বিগ্রহ দর্শন করলে আপনারা বুঝতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ এখানে কোষ্ঠী পাথর দিয়ে নির্মিত এবং মাতা রাধিকা এখানে অষ্টধাতুর দ্বারা নির্মিত। এই রাধা নন্দলালজিউ মন্দিরের ঝুলন উৎসব থেকে আরম্ভ করে দোল উৎসব, জন্মাষ্টমী থেকে আরম্ভ করে রাধাষ্টমী, রাখি পূর্ণিমা থেকে আরম্ভ করে ঝুলন, প্রত্যেকটা অনুষ্ঠান এখানে হয়ে থাকে এবং ভগবানের খুব ধুমধামের সহিত পূজা হয় এই মন্দিরে। এই মন্দিরের বিগ্রহ দর্শন করে এবং মন্দিরের যে স্ট্রাকচারটি সেটি দেখে সত্যি মুগ্ধ হতেই হয়। হাজরার মোড়ে চৌমাথায় এই মন্দিরটি এত সুন্দর তা কিন্তু এখানে এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
সকাল সন্ধে নিত্য পূজা হয়ে থাকে রাধা মাধবের। সকাল 6:30 থেকে দুপুর 11:30 পর্যন্ত মন্দিরটি খোলা থাকে এবং বিকেল 4টে থেকে রাতের 8:30 পর্যন্ত খোলা থাকে বিগ্রহের দর্শনের জন্য। আপনারা চাইলে এই অপরূপ সুন্দর রাধা মাধবের এই মন্দির তথা বিগ্রহ দর্শন করে যেতেই পারেন। মন্দির চত্বরের সামনেই দেখতে পেয়ে যাবেন প্রচুর ফুলের দোকান। আপনারা চাইলে ফুলের দোকান থেকে ফুল কিনে এখানে পূজা দিতে পারেন। রাধা নন্দলালজিউর এই অপরূপ সুন্দর মন্দিরটিতে আপনারা যদি আসতে চান তো কিভাবে আসবেন, চলুন রুটটা আমরা একটুখানি জেনে নেব। সামনেই দেখতে পাচ্ছেন হাজরা চৌমাথা মোড়। বাসে করে যদি আসতে চান তাহলে হাজরাগামী যে কোনো বাসেই আপনারা হাজরা মোড়ে নেমে পড়বেন। আর যদি আপনারা মেট্রো করে আসেন তাহলে নামতে হবে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে। এছাড়া মন্দিরের অ্যাড্রেসটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে সংগ্রহ করে চলে আসতেই পারেন।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই kolkata wonder Travel YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং অতি অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলবেন না। আগামী দিনে এইরকমই নানান রকম জানা অজানা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে।